South African pace bowling coach Allan Donald বাংলাদেশে এসে কাজ করেছেন, চলেও গেছেন। তবে তার রেখে যাওয়া পেস বোলিং ডিপার্টমেন্ট এখন বিশ্ব কাঁপাচ্ছে। তাসকিন, হাসান, শরীফুল, মুস্তাফিজরা বল হাতে রেগুলারলি উইকেট নিয়ে এক রেকর্ড গড়েছেন, যে রেকর্ড গত দুই যুগেও বাংলাদেশের পেসাররা গড়তে পারেননি। সেই রেকর্ড দু হাজার চব্বিশ সালে করেছেন বাংলাদেশের পেসাররা। দু হাজার বাইশ সালে বাংলাদেশের পেসাররা সর্বমোট উইকেট শিকার করেছেন একশো ছেষট্টিটি, যা পূর্বের যে কোনো এক বছরের মধ্যে সর্বোচ্চ। বছর ঘুরে বাইশ সাল আসতেই পেসারদের তোলা উইকেট সংখ্যা বেড়েছে দুইটি। দু হাজার বাইশ সালে একশো আটষট্টিটি উইকেট নিয়েছেন মুস্তাফিজরা। দু হাজার তেইশ সালে সেই সংখ্যা আরও বেড়েছে, দুশো থেকে পাঁচ কম একশো পঁচানব্বইটি উইকেট শিকার করেছে বাংলাদেশের পেসাররা। দিন যত গড়াচ্ছিল পেসাররা আরও বেশি ভালো করছিল, সেই প্রমাণ একটু একটু করে দিচ্ছিলেন তাসকিনরা। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশে ডে বাই ডে ভালো করেও দুশো উইকেটের মাইল ফলক ছুঁয়ে দেখা হয়নি। তবে দু হাজার তেইশ ক্যালেন্ডার পাল্টিয়ে দু হাজার চব্বিশের নতুন ক্যালেন্ডারের পাতা উল্টায় বাংলাদেশ দল। তখন পেসাররা শুরু করে নতুন আধিপত্য বিস্তার। দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ সিরিজ খেলা পর্যন্ত টাইগার পেসাররা নিয়েছেন দুশো তেইশ উইকেট। দু হাজার একুশ থেকে সাতান্ন উইকেট বেশি, গত বছরের থেকে আঠাশ উইকেট বেশি। ম্যাচ যত খেলেছেন পেসাররা ততটাই বেশি উইকেট শিকারের তাড়নায় উঠে পড়ে লেগেছিলেন তারা, যার প্রমাণ বছর শেষে উইকেট শিকারের ঝুলিতে তাসকিন হাসানদের উইকেট সংখ্যা। এক বছরে তাসকিনে নিয়েছেন তেষট্টিটি উইকেট। এমন সাফল্য পেসারদের পরিশ্রমের বহিঃপ্রকাশ হলেও এর নেপথ্যে আছেন পেস বোলিং কোচরা। এর আগে ছিলেন Protea coach sir Allan Donald, তারপরে এসেছেন আন্দ্রে অ্যাডামস। পেসারদের উন্নতির জন্য কালে কালে পেস বোলিং কোচদের নিবেদন প্রশংসার দাবি রাখে। তবে কোনো পেস বোলিং কোচ যদি বাংলাদেশের ক্রিকেটে ওভারনাইট পরিবর্তন করে থাকেন, সেই নামটি নিঃসন্দেহে অ্যালান ডোনাল্ড হবেন। তিনি যে সময়টায় বাংলাদেশের কোচ হয়ে এসেছিলেন, এরপর যেভাবে পরিবর্তনের রূপরেখা আঁকেন তা সত্যিকারের হিরো থেকে কোনো অংশে কম বলে মনে হয় না। অবশ্য গত চার বছরে পেসাররাও নিজেদের নিয়ে অনেক বেশি কাজ করেছেন, যার ফল পেসাররা পেয়েছেন হাতে নাতে। পেসারদের বদলে যেতেও অনেক বেশি সহযোগিতা করেছে তাদের পরিশ্রম। স্পিন অধ্যুষিত দেশে পেস বিপ্লব ঘটবে এমনটা যেন কেউ কখনো কল্পনাই করেননি। সেই অকল্পনীয় অবাস্তবকে দৃশ্যমান বাস্তবে পরিণত হয়েছে পেস বোলারদের হাত ধরে, যার পেছনের নায়ক ছিলেন পেস বোলিং কোচরা। বিশেষ করে যদি একটি নাম বলতে হয় তাহলে সে নামটি হবেন sir Allan Donald. Abu Naim, Sports Times.
আমি তো মিরপুরে। আর এই তো আমি আমার অফিস থেকে বললো, মানে অফিস থেকে বেরোনোর সময় জানছিল রাতের নাকি রওনা দিচ্ছেন এই ক্যাবিনেটের। হ্যাঁ, না না, আমরা মিরপুরে।
বিসিবির দেখছি কন্টেন্টের লোক রেখে দিছে।